বিসমিল্লাহির রহমানির রহিম। সবার সুস্বাস্থ্য কামনা করে আমিনশীপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব হোসেন আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আমিনশীপ ট্রেনিং ও ভূমি পরিমিতি চ্যানেল একটি আইনি সেবামূলক প্রতিষ্ঠান এবং সার্ভেয়ারের যত প্রয়োজনীয় রয়েছে সবগুলো সম্পর্কে ধারণা দেওয়া হয়ে থাকে। সেই ধারণা পেতে ভিডিওটি আপনাদের ধারণা জানতে, শিখতে, বুঝতে ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিও স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস হতে পারে। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হচ্ছে শতাংশ এবং অযুতাংশ এর যে একটি পার্থক্য রয়েছে আমরা কিভাবে সেটিকে বুঝব। পূর্বের যে খতিয়ানগুলো রয়েছে, সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, সেই খতিয়ানগুলোতে কিন্তু দশমিকের কোনো ডিজিটালাইজড যে ব্যবহারগুলো হয়ে থাকে এরকম কোনো ব্যবহার সেখানে দেখা যায় না। সেখানে মূলত যে সাংকেতিক চিহ্নগুলো রয়েছে, আনাগন্ডা, কড়াক্রান্তি, তিল, এই অনুযায়ী সর্বশেষ সংখ্যা নির্ণয় করে সেই সম্পত্তির অংশ বা হিস্যা বের করতে হয়। বর্তমান সময়ে ডিজিটাল সময়ে সেই আনাগন্ডা কড়াক্রান্তি থেকে বের হয়ে দশমিক পদ্ধতি ব্যবহার করে একক, দশক, শতক, সহস্র, অযুতাংশ নির্ণয় করে সেই সম্পত্তির পরিমাণ বের করা হয় বা একজনের অংশ বা হিস্যা নির্ণয় করা হয়। তাহলে আমরা জানবো যে শতাংশ এবং অযুতাংশ সম্পর্কে যেই ধারণা বিস্তারিত সেই বিষয়টিতে। তাহলে আমরা এখানে দেখা যাচ্ছে আমি লিখেছি শতাংশ। শতাংশ যদি শতাংশের এখানে যদি আমি লিখি, সাপোজ এখানে 1000 লিখে রেখেছি, এটি যদি শতাংশের ঘরে আপনি 1000 লেখা দেখেন তাহলে কিন্তু এটি এখানে কিন্তু 1000 শতাংশ হবে না। শতাংশের ঘরে যখন 4 ডিজিটের যে সংখ্যা থাকে, যেমন এটা হলো 1000, তাহলে এই 4 ডিজিটের সংখ্যা থাকলে কিন্তু শতাংশ হবে না, এটা কি হবে? অযুতাংশ। এটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। আর এই শতাংশের ঘরে যদি এভাবে 10 আমি এখানে লিখলাম, এরকম দুটি সংখ্যা থাকে, এখানে 10 নয় 30 হতে পারে, 35 হতে পারে, 36 হতে পারে, যদি এরকম দুটি সংখ্যা থাকে তখন কিন্তু এই সংখ্যাটি অযুতাংশ হবে না, এটি হবে শতাংশ। তাহলে এই বিষয়টি আমাকে কি করতে হবে? মাথায় রাখতে হবে। আর এই শতাংশে অতিরিক্ত যদি এরপরে দশমিকের পরে শূন্য লেখা না থাকে। পরবর্তীতে অযুতাংশের যে ঘরটি রয়েছে, অযুতাংশের এখানে আমি কি লিখছি, আমরা অযুতাংশের একটি সংজ্ঞা আছে, যদি সেই সংজ্ঞাটি বুঝি তাহলে আরো সঠিক আমি একটি ধারণা পাবো। অযুতাংশের যে সংজ্ঞা সেটি হচ্ছে কি, 100% হচ্ছে কি 100 অযুতাংশে হচ্ছে 1%। তাহলে আমি যদি 1000 যে অযুতাংশ এখানে রয়েছে, তাহলে আমি 100 দ্বারা যদি এটিকে ভাগ করি, তাহলে আমি এখানে কি পাবো? এই শূন্য এটা কাটলাম, এটা থেকে এটা কাটলাম, তাহলে এখানে কত আসতেছে? 10। তাহলে আমি এখানে কি পেলাম? 10%। তাহলে আমার এখানে কি ছিল যে অযুতাংশের সংজ্ঞা কি? 100 অযুতাংশে 1%। তাহলে আমি 1000 দ্বারা 100কে ভাগ করলে আমি কত পেলাম? 10%। তাহলে আমরা পেলাম যে শতাংশ এবং অযুতাংশের মধ্যে পার্থক্য কি। যদি ভিডিওটি খুব বেশি ভালো লেগে থাকে, বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। ফেসবুক থেকে তারা দেখছেন তারাও বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের কারণে ভিডিও অন্য একজনের কাছে পৌঁছে যাবে, সে দেখে উপকৃত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।